নামাজে মন ফেরানো পর্ব দশ এক করোনা ভাইরাসের ক্রান্তিকালে আমরা সবাই নানাভাবে ইমান এবং তাওকলের পরীক্ষা দিচ্ছি আলহামদুলিল্লাহ এই পরীক্ষাত অবস্থায় যদি কাউকে জিজ্ঞেস করি যে আমাদের সবচেয়ে বেশি ভয়ের জায়গাগুলো কোথায় তাহলে ঘুরে ফিরে উত্তর পাব চারপাশে এত বিশৃঙ্খলা ফিতনা এবং অনিশ্চয়তার ভয় মৃত্যুর ভয় কবরের ভয় এবং শেষ পরিণাম হিসেবে লাভের ভয় জানেন এই ভয়গুলি নিয়ে খুব প্রাসঙ্গিক এবং পাওয়ারফুল একটা দোয়া আমাদের জন্য রেডি করা আছে আমাদের প্রিয় রাসুল সাল্লু আলিয়া নামাজের তাসাহের পরে পাঠ করার জন্য দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আবু হুরাইলা রাদু আল্লাহ বলেন রাসুল্লাহ সালাম বলেছেন তোমাদের কেউ যখন তাশাহ পাঠ করবে তখন সে চারটি জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে জাহান্নামের শাস্তি কবরে শাস্তি জীবন মৃত্যু পরীক্ষাগুলি এবং দাজ্জালের কোফলসমূহ তারপর সে দাজ্জাল তার জন্য প্রার্থনা করুক দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববর ওয়া মিন আযাবিল জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসীহদ দাজ্জাল আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আযাব থেকে জাহান্নামের আজাব থেকে জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং অনিষ্টতা করোনা ভাইরাসের ভিতরে মানুষের যে পরিমাণ মানবিকতা লোভ এবং বিশৃঙ্খলার নজির দেখছি তার চালের ফিতনার সময় যে কি বিশৃঙ্খলা হবে আল্লাহ রব্বুল আলামিনই সবচেয়ে ভালো জানেন আমাদের বেশি বেশি দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ভয়ঙ্কর পরিণাম থেকে পানা যাওয়া উচিত দুই ভাবুন তো আল্লাহর খুব স্পেশাল কোনো বান্ধা যদি আপনার হাত তার হাতের মাঝে রেখে আপনাকে একটা দোয়া শিখিয়ে যায় সেই দোয়াটার একটা অন্যরকম গুরুত্ব থাকবে কি না ঠিক তেমনটাই হয়েছিল রাসুল সাল্লাই সাল্লাম এবং জাবাল মাঝে রসুল সাল্লাহ আলাই সাল্লাম আমার হাত ধরে আমাকে বললেন হে মহাজ নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসি আমি বললাম হে আল্লাহ রাসুল আমিও আপনাকে ভালোবাসি তিনি বললেন মহান তুমি প্রত্যেক নামাজের শেষে এই দোয়াটি পড়া থেকে কখনো বিরত থেকো না আল্লাহ আইনে আল্লাহ দিক্রিকা শুক্রিকা হসনি দিক হে আল্লাহ আমাকে সাহায্য করুন যেন আমি সবচেয়ে সুন্দরভাবে আপনাকে মনে রাখতে পারি আপনার শুক্রিয়া আদায় করতে পারি এবং আপনার ইবাদত করতে পারি তিন শেষের দোয়াটা আমার খুব প্রিয় আমার মনে হয় এই পৃথিবীতে একটা মানুষ যা যা চাইতে পারে তার কিছু এক কথায় সারমর্ম করা হয়েছে এই দোয়াটাতে উমের সাল্লাম আল্লাহ আনহা বলেন আল্লাহ রসুন সাল্লাম সকালের ফজরের নামাজের সালাম ফেরানোর পর নিয়মিত এই দোয়াটি পড়তেন আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে এমন জ্ঞান চাই যেটা কল্যাণ ক এমন রিজিক চাই যে পবিত্র হালাল এবং এমন আমল করার তাফিক ফিক চাই যা তোমার দরবারে কবুল হবে সোভান আল্লাহ জীবনের পনেরো থেকে বিশ বছর চলে যায় ডিগ্রি অর্জন করে ভালো একটা চাকরির পেছনে ছুটতে ছুটতে এত সাধনা সেই জ্ঞান যদি শেষ দিবসে আমাদের উপকারী না হয় এবং সেই জ্ঞানলব্ধ রেজিক যদি পবিত্র হালাল না হয় তাহলে ভয়ঙ্কর লোকসান এবং এই দুই অর্জনে মধ্যবর্তী সময় যা যা আমল করছে সেটাও যদি রিয়া হিংসা কিপদ দিয়ে ধ্বংস করে ফেলি আর আল্লাহর দরবারে দেউলিয়া ফকির হয়ে উপস্থিত হই তাহলে দুনিয়া আখিরাত দুইটাই বারবার সেজন্য এই দোয়াটা আমার কাছে ব্যস্ত আল্লাহ আমাদের নাম আছে দোয়া এবং ইবাদত মাধ্যমে আমাদের জন্য কল্যাণের দরজা খুলে দিই আমাদের দুনিয়া এবং আখিরাত কবুল করে নিই আমি